একবার এক কোচ সকল খেলোয়াড়দেরকে ডেকে একটা গ্রিন রুমে নিয়ে গেল এবং সেখানে একটু দূরত্বে দুটো চেয়ার রাখলো এবং চেয়ারের উপরে একটা তক্তা দিল। তক্তা দিয়ে সকল খেলোয়াড়দেরকে বলল যে তোমরা এই তক্তার উপর দিয়ে এক চেয়ার থেকে আরেক চেয়ারে যাইবা। তখন সকল খেলোয়াড় এক এক করে সকলেই পার হলো। সে এক চেয়ারে উঠলো, তক্তার উপর দিয়ে গিয়ে আরেক চেয়ারে নামলো, এভাবে করে করে সকলে যত দ্রুত সম্ভব গেল। সবার যাওয়া শেষ। এবার কোচ ডেকে বলল, আচ্ছা বলো তো, তোমরা যখন এক চেয়ার থেকে আরেক চেয়ারে গিয়েছো তোমাদের লক্ষ্য কি ছিল? তখন সকল খেলোয়াড় একবারে জবাব দিল যে আমরা কে আগে যেতে পারি, কে দ্রুত যেতে পারি, এটাই ছিল আমাদের মূলত লক্ষ্য। আচ্ছা তাহলে এখন শোনো, কোচ আবার খেলোয়াড়দেরকে বলতেছে যে এই তক্তাটা একই দূরত্বে যদি আমি একটা 50 তলা বিল্ডিং এর উপরে দেই, ছাদের উপরে যদি এই তক্তাটা বিছাই দেই এরকম দূরত্বে, সেক্ষেত্রে তোমরা কারা কারা পার হতে পারবা? খেলোয়াড়রা তো সকলে অবাক যে এটার সাথে ওটা সম্পর্ক কি। আচ্ছা তাহলে এখন বলি যে তোমরা এই 50 তলা বিল্ডিং এখানে একটা থাকবে, এখানে একটা থাকবে, মাঝখানে এই তক্তাটা যেটা দিয়ে তোমরা পার হয়েছো সেই তক্তাটাই দেবো, এটার উপর দিয়ে তোমরা কে কে পার হতে পারবা? সবাই বলল যে না, আমরা পার হতে পারবো না। কেন পারবো না? পড়ে যেতে পারি, আর পড়ে গেলে তো শেষ। আচ্ছা তো এই যে এখানেও তো তুমি কিন্তু এখানে মাটি দিয়ে হাঁটোনি, এখানে একটু হলেও উপর দিয়ে হেঁটেছো, বাট পড়ে যাওয়ার ভয়টা তোমার ভিতরে ছিল না। তোমার ফোকাসটা ছিল কি যে এক চেয়ার থেকে আরেক চেয়ারে দ্রুত কে যেতে পারে, আমি আগে যাব, আমি আগে যাব, এমন তোমার একটা ফোকাস ছিল, তোমার লক্ষ্য ছিল যে দ্রুত যাওয়া। বাট তোমাকে যখন সেম দূরত্বে সেম একটা তক্তা দিয়ে বলা হইল যে এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং এ যাবা, তখন তোমার ফোকাসটা কেন পড়ে যাওয়ার দিকে গেল? তোমার ফোকাসটা তখনও কেন হলো না যে আমি 50 তলা বিল্ডিং এর ছাদের উপর দিয়ে অল্প সময়ের মধ্যে পার হতে চাই? তোমার ফোকাসটা কেন পড়ে যাওয়ার দিকে গেল? আর এখানে কম দূরত্বে, এখানে কম উচ্চতায় তোমার ফোকাসটা কেন পড়ে যাওয়ার দিকে গেল না? এজন্য বলি কি যে তোমার ফোকাসটাই হচ্ছে মেইন জিনিস, ঠিক আছে? এখানে যেমন তুমি কোনো রকম লাঠি সোটা ছাড়াই শুধুমাত্র পা দিয়ে এক চেয়ার থেকে আরেক চেয়ারে একটা তক্তার উপর দিয়ে গিয়েছো, সেম সেখানেও যে এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং এ যেতে তোমার কোনো রকম লাঠি সোটা লাগবে না, জাস্ট এক তক্তা দিয়ে একটা তক্তার উপর দিয়ে এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং এ যাবা। বাট সেখানে তোমার ফোকাসটা চেঞ্জ হয়ে গেছে, তোমার ফোকাস হয়ে গেছে পড়ে যাওয়ার দিকে। আর এখানে যখন গেছো তখন তোমার ফোকাস ছিল শুধুমাত্র কে দ্রুত যাবে। এজন্য বলি কি, সবসময় তুমি ইতিবাচকটার দিকে মনোযোগ দাও। একটা কাজ করতে যাবা, কেউ এসে খারাপ বলবে, কেউ এসে ভালো বলবে, এই খারাপ দিকটাকে তোমাকে মুছে ফেলতে হবে। এটার দিকে তোমার কান দেওয়াই যাবে না। তোমার ফোকাস থাকবে শুধুমাত্র ইতিবাচক দিকে, তোমার ফোকাস থাকবে শুধুমাত্র সফলতার দিকে, তাহলেই তুমি সফল হতে পারবা। তুমি একতলা বিল্ডিং বলো আর 50 তলা বিল্ডিং বলো, তোমার ফোকাস যদি থাকে পার হওয়া, যে কোনোভাবেই তুমি পার হতে পারবে। তাই বলি, তুমি তোমার ফোকাস ঠিক করো, সফলতা তোমার কাছেই আসবে।